ইসলামী শরিয়া অনুযায়ী প্রত্যেকটি মুমিনের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে পর্দা করা। পর্দা করা হচ্ছে ফরজ। আজকে আপনাদের আমি সুন্নতি এবং খাস পর্দার জন্য যে বোরখাগুলি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অবশ্যই চেষ্টা করবেন। প্রত্যেকটি বোরখা আমরা তৈরি করেছি অরিজিনাল দুবাই চেরি কাপড় দিয়ে। ফেব্রিকের মানটি হবে অরিজিনাল দুবাই চেরি কাপড় এবং সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ বেস্ট পাবেন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে আসিয়া সেট। আসিয়া সেটটা যেমন ভিডিওতে ছবিতে দেখছেন তেমনই পাবেন কিন্তু। আসিয়া সেটের ইনারের পোর্শনটা আপনাকে দেখাই। ইনারটা কিন্তু খুবই চমৎকার দিয়েছি, অনেক আপনার চমৎকার দিয়েছি। অনেক মা বোন বলে থাকেন যে ঘেরটা যেন লং হয়, আমরা কিন্তু ঘের লং দিয়েছি, দেখতে পাচ্ছেন ঘের লং থাকবে। স্লিভসের পোর্শনটা দেখায়, হাতার এখানে আপনার খুবই উন্নত মানের ইলাস্টিক ব্যবহার করছি, হাত উঁচা করলে যেন পর্দাটা সুরক্ষিত থাকে। উন্নত মানের জিপার দিয়েছি আর বাঁধার জন্য দুইটা বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন ইনশাল্লাহ বেস্ট হবে। হেলদি আনহেলদি যে কেউ পড়তে পারবেন। লং হবে 4টা, 50, 52, 54, 56। অরিজিনাল কমফোর্টেবল যে দুবাই চেরি কাপড়, এটি আমরা ব্যবহার করে থাকি। আসিয়া সেটের যে স্পেশাল পার্ট, এটি হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন ডাবল পার্টের লং হিজাব, জিলবাব টাইপের হিজাব হবে। এটা কিন্তু আপনার যে ইউনিক যে পার্টটি রয়েছে, তৃতীয় যে পার্ট, এই পার্টের সাথে কিন্তু আপনি চাইলে চোখ ঢাকতে পারবেন, চোখ ঢাকতে না চাইলে এটা পিছনে দিয়ে দিতে পারবেন। পিছনে যে ব্যাক পার্টটা দেখাচ্ছি খুবই উন্নত হবে কিন্তু, কতটা লং হবে। আর চারিদিকে কিন্তু আমরা এক্সট্রা ভাবে আলাদা একটা লেয়ার দিয়েছি, দেখতে পাচ্ছেন চায়না সেটিং এর লেয়ার করা থাকবে। প্রত্যেকটি পার্টের এই যে পার্শ্বে কিন্তু আমরা চায়না সেটিং এর লেয়ার দিয়েছি, খুবই চমৎকার হবে কিন্তু। আর স্লিভস এর পোর্শনে কিন্তু আমরা দেখাচ্ছি আপনাকে, এটা কিন্তু আপনার হাত পর্যন্ত ফুল কাভার হবে এবং হাঁটু পর্যন্ত ফুল কাভার হয়ে যাবে। কতটা লং দিয়েছে, ডাবল পার্ট থাকবে কিন্তু, খুবই কমফোর্টেবল হবে কিন্তু। আর আপনাকে আমি দেখাই যে হাত স্লিভস এর পোর্শনে কিন্তু এখানে সুমলেস থাকবে এবং লুপ দিয়েছি, খুবই সুন্দর হবে কিন্তু। আর বাঁধার জন্য বেল্ট দিয়েছি, বেঁধে নিতে পারবেন। ফুল কাভারেজ হবে পর্দার জন্য, একদম খাস পর্দাটা মেনটেন যেন হয় আমরা এইভাবেই তৈরি করেছি। খুবই সুন্দর এবং গ্লেসি আউটলুকে আপনি আমাদের কাছ থেকে আসিয়া সেট নিতে পারবেন। এই আসিয়া সেটের সাথে কিন্তু আপনার থাকছে ডাবল পার্টের নিকাব। নিকাবটা কত লং দিয়েছি, নিকাবের এই দিকেও কিন্তু আমরা এক্সট্রা ভাবে আর একটা লেয়ার দিয়েছি, এটা কিন্তু আপনার পাইপিং করা থাকবে। খুবই সুন্দর এবং চমৎকার ডিজাইনের হবে কিন্তু, ফুল কাভারেজ হবে পর্দার জন্য এবং বেস্ট পর্দাটা মেনটেন যেন হয় আমরা আসিয়া সেটটি এইভাবেই তৈরি করেছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমাদের প্রোডাক্টগুলি দিয়ে থাকি, কিন্তু অগ্রিম টাকার হেসেল নাই বললেই চলে। অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না, আপনি প্রোডাক্ট হাতে নিয়ে দেখে তারপর টাকা দেবেন। ফুল সেট মাত্র 2650 টাকায় আপনি পারচেজ করতে পারবেন।